পরীক্ষা না প্রহসন, কোনটা ঠিক? এই প্রশ্নের উত্তরটা আমি কার কাছে পাব? জনগণের কাছে না স্কুল সার্ভিস কমিশনের কাছে না পরীক্ষার্থীদের কাছে? নমস্কার, Pariksha Prastuti YouTube চ্যানেলে সকল দর্শক বন্ধুকে স্বাগতম। চলে এলাম আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে। তবে আজকে আমি যে বিষয়ে ভিডিওটি করব সেটি স্কুল সার্ভিস কমিশনের সেকেন্ড SLST বিষয়ে। তবে আলোচনায় যাবার আগে সকল দর্শক বন্ধুকে বলবো, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকুন এবং বেল আইকনটি প্রেস করে দিন। আমি নিত্য নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করছি, নতুন আপডেট পেলেই সেই ভিডিও সর্বপ্রথম এই চ্যানেলে পাবেন। দেখুন, কিছুদিন আগে একাদশ দ্বাদশ শ্রেণীর ভেরিফিকেশনের লিস্ট প্রকাশিত হয়েছে ইন্টারভিউর জন্য। সেই লিস্ট দেখে মানে আপামর ফ্রেশার প্রার্থীর চোখ কপালে উঠে গেছে। হ্যাঁ, উঠবেই তো, স্বাভাবিক ব্যাপার। একজন ফ্রেশার প্রার্থী রিটেন পরীক্ষা 60 নম্বরে দিচ্ছেন, তার একাডেমিক স্কোর 10-এর 10, 60-এর 60 রিটেনে পাচ্ছেন, অর্থাৎ 70-এর 70-এই সে পাচ্ছেন, তাও সে ইন্টারভিউর জন্য ভেরিফিকেশনে ডাক পাচ্ছেন না। কারণ 70-এর পরীক্ষা দিয়ে কাট অফ হয়ে যাচ্ছে 73, 74, 75, 77। এই আজব দুনিয়া, আজব দুনিয়া। কারণ একজন ফ্রেশার প্রার্থী যিনি পরীক্ষা দিচ্ছেন, সে 70-এর পরীক্ষা দিয়ে কি করে 73 পাবে, কি করে 74 পাবে? এই প্রশ্নটা ভারতবর্ষের প্রতিটি নাগরিককে করা উচিত এবং ভারতবর্ষের প্রতিটি নাগরিকের উত্তর দেওয়া উচিত যে একজন 70-এর পরীক্ষা দিয়ে কি করে 73 পাবে। আচ্ছা, আপনারা কি কোনোদিন দেখেছেন যে 70-এর পরীক্ষা দিয়ে 73 পাওয়া যায়? আচ্ছা, যিনি আজকে বড় একটা আসন অলঙ্কৃত করছেন বর্তমানে, আর তিনি একসময় প্রফেসর ছিলেন। আচ্ছা, তিনি কি সেই পরীক্ষাতে তিনি যখন চাকরি পেয়েছিলেন, 100 নম্বরে যদি পরীক্ষা হয়, সে 100 নম্বরের পরীক্ষাতে কি 101 কাট অফ হয়েছিল? এটা কিন্তু প্রশ্নটা তুলে রাখলাম।
তাহলে একাদশ দ্বাদশ শ্রেণীর পরীক্ষাতে যে কাট অফটা 70-এর পরীক্ষাতে 73, 74, 75 হয়েছিল, নবম দশমের পরীক্ষাতেও কি সেই কাট অফ হতে চলেছে? আচ্ছা, আপনারা একটু কল্পনা করুন তো, হবে কি হবে না? আমার তো মনে হচ্ছে হবে। দুটো কারণ আপনাদের সামনে আমি তুলে ধরি। একটা কারণ হচ্ছে, যেসব পরীক্ষার্থীরা একাদশ দ্বাদশ শ্রেণীতে বসেছিলেন, তারা কিন্তু স্থান পেয়েছিলেন, তারা কিন্তু আবার এই পরীক্ষাতেও মানে এই মানে লিস্টেও স্থান পাবে। মানে যারা ওখানে মেরিট লিস্ট, মানে মেরিট নয়, ভেরিফিকেশান লিস্টে ছিল, এখানেও তারা স্থান পাবে। আর একাদশ দ্বাদশ শ্রেণীর কোশ্চেনের থেকে, 2 নম্বর যেটা বলছি, একাদশ দ্বাদশ শ্রেণীর কোশ্চেনের থেকে নবম দশম শ্রেণীর কোশ্চেন অনেকটাই সহজ ছিল। তাহলে ফলটা কি হলো? যারা 56, 55, 54 অনেকেই পেয়েছেন, তাহলে ওখানে যারা 10 নম্বর পেয়ে যাচ্ছেন আর এখানে ফ্রেশার প্রার্থী যারা 54, 55, 56 পাচ্ছেন বা 57 পাচ্ছেন, তাহলে দুটোর সম্মিলিত, মানে দুটোকে যদি আমি নিট ফল যোগ করি, তাহলে দেখুন, একটু ভালো করে হিসাব করে দেখুন, ওই যে কাট অফটা সেটা কিন্তু 70-এর উপরেই হচ্ছে। তাই এই পরীক্ষাটা বলতে গেলে একদমই প্রহসন, প্রহসন ছাড়া অন্য কিছু নয়। কারণ যে পরীক্ষার্থী 10 বছরে একটাও পরীক্ষা দিতে পারলো না, সে একটা পরীক্ষা দেবার সুযোগ পেল, সেই সুযোগ পাওয়ার পরেও সেটাকে সে সৎ ব্যবহার করতে পারলো না। সেটার জন্য সে স্বপ্ন দেখেছিল, সেই স্বপ্নটাকে সে কাজে লাগাতে পারলো না। এতে কি হলো? এতে তার পরিবারের বা তার যে কাছের মানুষের যে স্বপ্নটা, সেই স্বপ্নটা সে পূরণ করতে পারল না। অচিরেই অন্ধকারে ডুবে গেল। এখন তাহলে কি কিছু করার নেই? কোনো আশা নেই? না, এই নিরাশা হওয়ার কোনো প্রশ্ন বা কোনো দিক আছে বলে আমি মনে করি না। অন্ধকার যেমন আছে, আলো সেরকম আছে। কারণ এই পৃথিবীর বুকে সারা জীবনের জন্য, সারা দিনের জন্য অন্ধকার থেকে যায় না, আলো অবশ্যই আছে। তাহলে এই আলোটা ফুটবে কী করে? এই হাজার হাজার ফ্রেশার প্রার্থী যারা স্বপ্ন দেখেছিল 10 বছর ধরে, তাদের স্বপ্নটা বাস্তবায়িত করবে কী করে? হ্যাঁ, এটা অবশ্য কমিশনকে এর ব্যবস্থা করতে হবে। কীভাবে ব্যবস্থা করবে? একটা ব্যবস্থা করার পন্থা হচ্ছে হাজার হাজার ভ্যাকেন্সি বৃদ্ধি করা। হাজার হাজার ভ্যাকেন্সি যদি বৃদ্ধি করতে না পারেন কমিশন, তাহলে কিন্তু এই পরীক্ষাতে ফ্রেশার প্রার্থীর বসাটা বা ফ্রেশার প্রার্থীর পরীক্ষায় বসে রেজাল্ট করাটাই পাপ হয়েছে। তার কারণ, একজন ফ্রেশার প্রার্থী 70-এ 70 পেয়ে চান্স পাচ্ছে না, মানে এটা কমিশনেরও দায়ভার। কমিশনকে এখানে ভ্যাকেন্সি বৃদ্ধি করে, ভ্যাকেন্সি হিউজ সংখ্যক ভ্যাকেন্সি বৃদ্ধি করে, যে ভ্যাকেন্সিটা জমা হয়ে পড়ে আছে সেই ভ্যাকেন্সিটা বৃদ্ধি করে এই ছাত্রছাত্রীদের পাশে দাঁড়াতে হবে, এই পরীক্ষার্থীদের পাশে দাঁড়াতে হবে। কারণ এই মুহূর্তে এটা ছাড়া এই ফ্রেশার প্রার্থীরা কোনো মতে কোনোভাবেই বেরোতে পারবে না। তাই ইমিডিয়েট ভ্যাকেন্সি সংখ্যা বৃদ্ধি করে সেই সব ভ্যাকেন্সিতে যথেষ্ট সংখ্যক ইনক্লুড করে ছাত্রছাত্রীদের, পরীক্ষার্থীদের, তাদেরকে ভেরিফিকেশানে ডাকা এবং যতটা সম্ভব ভ্যাকেন্সি বৃদ্ধি করা। তার কারণ, এই ভ্যাকেন্সি যেটা পড়ে আছে দীর্ঘদিন ধরে, সেই ভ্যাকেন্সিটা বৃদ্ধি না করলে এই ফ্রেশার প্রার্থীদের সারা জীবনের জন্য স্বপ্ন স্বপ্নে থেকে যাবে। তাই আমারও রিকোয়েস্ট, অনুরোধ স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যানের কাছে, মাননীয় শিক্ষামন্ত্রীর কাছে, মাননীয়া মুখ্যমন্ত্রীর কাছে এবং সমগ্র যে শিক্ষা কাঠামো, সেই শিক্ষা কাঠামোর কাছে, শিক্ষা বিভাগের কাছে, তারা অন্তত একটু চোখ মেলে তাকাক যে এই যে ছেলেরা বাদ চলে যাবে, তাদের কীভাবে সুরাহা হয়, তারা কীভাবে একটু নিঃশ্বাস নিতে পারে। তাই আগামী দিনে নবম দশম থেকে শুরু করে একাদশ দ্বাদশ প্রতিটি বিভাগে, এই দুটো যে বিভাগ আছে, এই বিভাগে প্রচুর সংখ্যক ভ্যাকেন্সি বৃদ্ধি করে ফ্রেশার প্রার্থীদের পাশে দাঁড়ানো। আর আপনারা যারা মনে করছেন যে ডাক পেয়ে গেছি, আমাদের চাকরি কনফার্ম, কিছুদিন পরেই বুঝতে পারবেন অতটা সস্তা নয়, অতটা সস্তা নয় এই জায়গাতে। আপনারা ভালো করে ভেবে দেখুন, আপনাদের দলে কিন্তু মানে আপনাদেরকে টেক্কা দেওয়ার মতন আছে, টেক্কা দেওয়ার মতন আপনাদের দলে আছে। তাই অতটা কনফিডেন্স না রেখে সকলে মিলে শিক্ষামন্ত্রীর কাছে অনুরোধ করুন, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ করুন, যারা শিক্ষা মন্ত্রক আছে তাদের সঙ্গে দেখা করুন। আশা করি সুরাহা পাবেন, নতুবা এই অন্ধকার আপনাদের জীবনে আরও ঘনীভূত হয়ে যাবে। এইটুকুনি আজকে। আশা করি সরকার পক্ষ এবং আমাদের স্কুল সার্ভিস কমিশন, শিক্ষা বিভাগ, শিক্ষা দপ্তর একটা ভালো পদক্ষেপ নেবে এবং সেই পদক্ষেপে সকলের মুখে হাসি ফুটবে এবং এক নতুন দিনের সূর্য তারা প্রত্যেকেই দেখতে পাবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং যদি কারো ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, একটা লাইক দেবেন, কমেন্টস করবেন। আর যারা আমার নতুন বন্ধু আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটির পাশে থাকবেন এবং বেল আইকনটি প্রেস করে দেবেন। ধন্যবাদ।